মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
শারদ উৎসবে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। শারদ উৎসবে দুর্গাপুজো দু হাজার চব্বিশে আমরা চলে যাচ্ছি south এর দুর্গাপুজো দেখার জন্য। দক্ষিণ কলকাতায় যতগুলো পুজোর প্যান্ডেল আয়োজিত করেছে সবগুলো তোমাদেরকে দেখাবো। তার আগে গাইস আমরা south এ যাওয়ার জন্য ব্যারাকপুর থেকে শিয়ালদা লোকাল ধরবো, তারপরে তারপরে শিয়ালদা থেকে south এর ট্রেনটা ধরে বালিগঞ্জ স্টেশন থেকে নেমে পরপর তোমাদেরকে পুজোর প্যান্ডেল আয়োজিত দেখাবো, তো তোমরা দেখতে থাকো। প্রথমে বালিগঞ্জ স্টেশন থেকে নেমে তোমরা এই প্যান্ডেলটা দেখতে পারবে। ক্লাবের নাম একডালিয়া এভারগ্রিন দুর্গা উৎসব দু হাজার চব্বিশে করেছে পুরীর জগন্নাথের মন্দির। চলো মণ্ডপে ভেতরে যাই এবং পুজোর প্যান্ডেলটা তোমাদেরকে পুরোভাবে শেয়ার করিয়ে তোমরা দেখ। মণ্ডপে ঢোকার শুরুতে দেখতে পারবে এরকম একটা দাঁড়কাক দাঁড়িয়ে আছে, আর ও যে প্রতিমা দেখতেই পাচ্ছ। তারপরে তোমরা প্যান্ডেলের উপর দেখতে পারবে বলরাম, সুভদ্রলতা এবং জগন্নাথের ছোট্ট একটা মূর্তি রয়েছে।
এবং
আর চলো এখন প্যান্ডেলের ভেতরে যাই। আর এই দেখো দ্বারকা এখানে দাঁড়িয়ে রয়েছে। চলো এখন প্যান্ডেলের ভেতরে গিয়ে তোমাদেরকে দেখ। প্যান্ডেলের ভেতরে শুরু থেকে দেখতেই পাচ্ছ ছোট বড় সুন্দর সুন্দর নিখুঁত মাটির উপরে কাজ করছে, দেখতেই পাচ্ছ। তার ভেতরের উপরে লাইট রয়েছে, যার জন্য আরো ফুটে উঠেছে। আর এখানে দেখতে পাচ্ছ প্রতিমার দুধ দারুণ লাগছে, ভীষণ সুন্দর লাগছে। আর উপরে দেখো ঝাড়বাতি বেশ অসাধারণ লাগছে।
এখানে
ছোট বড় প্লাই এবং মাটির উপরে কাজ করেছে, যার জন্য এখানে প্যান্ডেলটাকে অসাধারণ ভাবে তুলেছে। এখানে প্যান্ডেলের উপরে যে ঝাড়বাতিটা দেখতে পারলে ওই ঝাড়বাতিটাও কিন্তু বেশ অসাধারণ বানিয়েছে। পুজো কিন্তু এখনো দুই তিন দিন হাতে বাকি রয়েছে, তার আগে আমরা কিন্তু চলে এসেছি দক্ষিণ কলকাতা ঠাকুর দেখতে। আর দেখো পেছনটাও থেকে আমাদের মতন কিন্তু অনেক মানুষজন এসেছে ঠাকুর দেখার জন্য, আগে আগে দেখার জন্য। আর পেছনের মূর্তিটা দেখো মায়ের কি সুন্দর লাগছে, অপূর্ব একটা দৃশ্য লাগছে। দেখো কি সুন্দর, একদম মায়ের প্রতিমা একদম গোল্ডেন কালারের, যার জন্য লাইটে আরো চকচক করে উঠছে, খুব সুন্দর। আর পেছনটা দেখতে পাচ্ছ, এই দেখো এখানের পেছনগুলো কিন্তু খুবই সুন্দরভাবে নিখুঁত কাজ করেছে বাঁশের উপরে।
আর
প্যান্ডেল থেকে বেরিয়ে তোমরা এরকম একটা লাইটিং এর দৃশ্য দেখতে পারবে, কি বড় একটা লাইটিং দেখতে পাচ্ছ, মনে হচ্ছে একটা রথ। আর ওই পাশে দেখতে পাচ্ছ একটা বড় সড়ো একটা বাঘ লাইটিং রয়েছে। দক্ষিণ কলকাতার ঠাকুর কিন্তু একটার পর একটা, বেশি দূর না। যাই হোক, এরপরে চলে যাচ্ছি আমরা অন্য একটা ঠাকুর দেখতে। দু হাজার চব্বিশে নর্থ south এ কিন্তু এবছর কিন্তু খুবই সুন্দর সুন্দর প্যান্ডেল এবং প্রতিমা আয়োজন করেছে। এরপর চলে যাবো সিঙ্গি পার্কে। এবছর দুর্গাপুজো আয়োজনে কেমন প্যান্ডেল করেছে এবং প্রতিমা কেমন করেছে চলো চলো তোমাদেরকে দেখাই। আমি এসেছি দুর্গাপুজো নর্থ কলকাতায় ফ্যামিলির সাথে। ফ্যামিলির সাথে ঠাকুর দেখা মজাটা একটা অন্যরকম আলাদা হয়। দেখো সপরিবারে আমরা বেরিয়ে পড়েছি এবং তোমাদেরকে পুরোপুরি ভাবে দেখাবো এবং গাইডলাইন করে দেবো, তো তো তোমাদেরকে পুরোপুরি ভাবে দেখাবো। তো চলো তোমাদের দেখতে থাকো আর সঙ্গে থাকো। কলকাতা পুজো মানে বড় বড় পোস্টার, বড় বড় লাইট এবং তার সাথে অনেক রকমের আনন্দ, মজা এবং এবং জমিয়ে খাওয়া দাওয়া, হাসি মজা ইত্যাদি।
কলকাতার ঠাকুর মানে লাইট সজ্জা আলোকিত করে ফুটে ওঠা। এই লাইটিং এও দেখতে দেখতে চলে যাই আমরা প্যান্ডেলের মণ্ডপের সামনে। এখানে কত বড় বড় লাইটিং দিয়ে সুন্দর করে সাজিয়ে ওঠে। তাছাড়া দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখান থেকে গুটি গুটি পায়ে সামনের দিকে আস্তে আস্তে আগিয়ে যাচ্ছি। চলো এখান থেকে কিছু সিনেমাটিক শট তোমাদেরকে দেখাই।
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। সিঁড়ি মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
এরপরে গাইস আমরা চলে এসেছি সিঙ্গি পার্কে। দেখতেই পাচ্ছ বাইরের থেকে কত সুন্দর লাগছে, একজন রাজকীয় মহল টাইপের দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে। চলো এখন সামনের দিকে আস্তে আস্তে আগিয়ে যাই।
এবছর
এবছর কিন্তু আমি প্রথম south এর প্যান্ডেল দেখছি, ভাবতে পারিনি যে এত সুন্দর সুন্দর প্যান্ডেল আয়োজন করে south. যাই হোক চলো সিঙ্গি পার্কের ভেতর দিকে যাওয়া যাক। আর শুরুতে দেখতে পাচ্ছ এখানে বেতের কাজ করেছে, সম্পূর্ণ কিন্তু চটা আর বেতের। আর এখান থেকে দাঁড়িয়ে আমরা কয়েকটা ছবি তুলে নিলাম। দেখো উপরটা, দেখো উপরগুলো কিন্তু বেশ অসাধারণ ভাবে সাজিয়েছে সুন্দর করে। এখানে কিন্তু সম্পূর্ণ বেত এবং প্লাইয়ের উপরে চটা দিয়ে কিন্তু সুন্দরভাবে এখানে আকর্ষণ করে, ছোট থেকে বড় সুন্দর করে নিখুঁত ভাবে কাজ করছে দেখতেই পাচ্ছ। তার পাশাপাশি এখানে লাইট দিয়েছে, এখানে লাইট সজ্জা দেখতে পাচ্ছ, এখানে কত সুন্দর করে ঝাড়বাতি টানিয়েছে। এখানে এই প্যান্ডেলে ঝাড়বাতিটাও কিন্তু বেশ আকর্ষণ করে তুলেছে দেখতেই পাচ্ছ। আর তার পাশাপাশি রয়েছে এই দেখো প্রতিমা, দেখতেই পাচ্ছ মায়ের প্রতিমা কিন্তু বেশ অসাধারণ ভাবে এখানে তৈরি করেছে। এই সিঙ্গি পার্কের প্যান্ডেলের হাইটা দেখো অনেকটা উঁচু তৈরি করেছে, এখানে পুরো বেতের তৈরি করা। যাই হোক guys, এরপরে আমরা বেরিয়ে যাচ্ছি এবং লাইটিং আর পোস্টার দেখতে দেখতে চলে যাচ্ছি আমরা অন্য একটা নতুন প্যান্ডেল দেখতে। এই সিঙ্গি পার্কের প্যান্ডেল দেখার জন্য তোমরা অবশ্যই একডালিয়া প্যান্ডেল যে মণ্ডপটা দেখালাম তার পাশ দিয়ে যে সোজা ব্রিজটা ছিল ওই ব্রিজ দিয়ে সোজা চলে আসলে কিন্তু তোমরা এই সিঙ্গি পার্কে এত সুন্দর প্যান্ডেলটা দেখতে পারবে। এরপরে আমরা চলে যাবো হিন্দুস্তান ক্লাব। এখানে কিন্তু এখানে কিন্তু হিন্দুস্তান পার্ক আর ক্লাব কিন্তু দুটোই কিন্তু সম্পূর্ণ আলাদা।
হিন্দু
এখন আমরা যাবো হিন্দুস্তান ক্লাবে। একদম সিঙ্গি পার্কের পাশ দিয়ে যে রাস্তাটা চলে যাবে ডান পাশ দিয়ে, সেই রাস্তা দিয়ে সেই রাস্তাতে গেলেই কিন্তু তোমরা দেখতে পারবে হিন্দুস্তান ক্লাব।
এবং
এবছর হিন্দুস্তান ক্লাবে কিন্তু বিশাল বড় বড় একটা চাকার প্যান্ডেল করেছে, খুবই সুন্দর একটা প্যান্ডেল করেছে। আমি অনেক ভিডিওতে দেখেছিলাম, যার জন্য ভেবেছি যে সিঙ্গি পার্কে দেখার পরে কিন্তু আমরা চলে যাব কিন্তু হিন্দুস্তান ক্লাবে বড় বড় চাকার প্যান্ডেল দেখতে। হিন্দুস্তান ক্লাবে ঢুকতে গিয়ে তোমরা কিন্তু এত সুন্দর একটা লাইটিং এর আয়োজন দেখতে পারবে। দেখো কত সুন্দর করে সাজিয়েছে চারি সাইডে, উপরটা মানে বেশ আকর্ষণ করতে দেখতেই পাচ্ছ। দূরের থেকে দেখো কত সুন্দর লাগছে, লাইটিং এ আরো ধাঁধা করছে চোখটা, দেখতেই পাচ্ছ লাইটিং এ আরো সুন্দর দেখতে পাচ্ছ ঝাঁঝা করছে।
দেখতে
এখান থেকে আমরা অনেক ছবি তুলে নিলাম। দেন তারপরে আমরা আস্তে আস্তে আগিয়ে গিয়ে আর এই দেখো বড় বড় চাকা দিয়ে ঘিরে রেখেছে হিন্দুস্তান ক্লাব।
এবছর
এদের থিম হয়েছে দেখতে পাচ্ছ রিক্সা চাকা, দেখতে পাচ্ছ পুরো সম্পূর্ণ দেখতে রিক্সা দিয়েই শুরু করেছে। প্রথমে দেখতে পাচ্ছ রিক্সার চাকা, তারপরে দেখতে পাচ্ছ এখানে বেলটানা গাড়ি, সম্পূর্ণ কিন্তু এগুলো রিক্সার চাকা দিয়ে তৈরি করেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো এই দিকটা দেখো পুরোপুরি, এখানে দেখতে পাচ্ছ সম্পূর্ণ গোল গোল স্ট্রাকচার করেছে, দেখতে পাচ্ছ পুরো বেতের উপরে, তারপরে ওই উপরে গুলো দেখো উপরের পজিশন দেখতে পাচ্ছ পুরো উপরে রিক্সা বসিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ পর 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 কিন্তু এখানে অনেকগুলো রিক্সা রয়েছে।
আর
তার নিচে কিন্তু এখানে নিখুঁত কাজ করেছে চড়ার উপর, দেখতেই পাচ্ছ বেশ সুন্দরভাবে এখানে কাঠামোর কাজ করেছে, তার জন্য এখানে দেখতে পাচ্ছ তার উপরে উপরে লাইট দিয়েছে, যার জন্য আরো সুন্দর লাগছে দেখতে জায়গাটা।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
চলো এই রিক্সার বড় বড় চাকা দেখতে দেখতে এখন মণ্ডপ দেখতে চলো এখন মণ্ডপের ভেতরে যাই। প্রতিমাটা কত সুন্দর করে করেছে সেটা তোমাদেরকে দেখাই। দেখো একবার গাইস ওপরের দিকটা দেখো কত সুন্দর করে। আর এখানে দূর থেকে দেখতে পাচ্ছ প্রতিমা ঠিক গোল একটা চাকার মধ্যে রেখেছে, যার জন্য প্রতিমার ওখানটায় দেখো প্রচুর ভিড়। হিন্দুস্তান ক্লাবের প্রতিমাটা কিন্তু খুবই সুন্দরভাবে তৈরি করেছে।
একদম।
হিন্দুস্তান ক্লাব থেকে বেরিয়ে এরপর চলে যাব আমরা কিছু খাবার খেতে। দেখো এখান থেকে আমরা নিলাম এগ রোল, তার সাথে নিলাম দু প্লেট মোমো, এবং এখান থেকে কিছু খাবার দাবার খেয়ে আমরা চলে যাব অন্য অন্য আরো যেগুলো প্যান্ডেল বাকি রয়েছে। ফ্যামিলির সাথে কলকাতার পুজো দেখার মজা এবং তার সাথে ফুটপাতে এরকম কিছু কিছু খাবার খেয়ে জমিয়ে মজা করে যাওয়া একটা আনন্দ রকম একটা অনুভূতি। এই দুর্গাপুজো হচ্ছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব। এই পুজোকে নিয়ে সবাই কিন্তু মাতাপুতি থাকে গোটা এক বছর ধরে, এবং এই এক সপ্তাহটা কেটে যায় কিভাবে আমরা কিন্তু কেউ বুঝতে পারি না।
এবং
যাই হোক এখান থেকে আমি এগুলো এখান থেকে এগরোল আর মোমো খাওয়া কমপ্লিট করে এরপরে চলে যাচ্ছি আমরা অন্য প্যান্ডেল দেখতে।
যাই হোক
যেহেতু আমরা আরো অনেকটা প্যান্ডেল দেখবো তাই ভাবলাম যে এখানটা কিছু খাবার খেয়ে তারপরে ভাবছি অন্য জায়গায় যাবো ঠাকুর প্যান্ডেল দেখতে। দেখতে পাচ্ছ এখানে অনেক বড় বড় পোস্টার, তার সাথে এখানে অনেক প্রমোশনের ভিডিও থাকে, দেখতেই পাচ্ছ অনেক সুন্দর সুন্দর লাইটিং দিয়েও কিন্তু সুন্দর করে সাজায়। আর এদিকে দেখতে পাচ্ছ দিদির কিন্তু আমার ভিডিওটা কন্টিনিউ করছে। এরপরে চলে এসেছি ত্রিধারা সম্মিলনী দুর্গা উৎসব দু হাজার চব্বিশে। দেখতে পাচ্ছ আয়োজনের থিমটা দেখতে পাচ্ছ কত সুন্দর নিখুঁত, পুরো সবুজে ঘেরা একদম পরিবেশ, গাছপালা দিয়ে নিখুঁত কিন্তু সুন্দর একটা পুজোর প্যান্ডেলের আয়োজন করেছে, বেশ সুন্দর লাগছে। এখানে দেখতে পাচ্ছ সবুজের উপরে বেশ লাইট দিয়েছে, যার জন্য এখানে আরো আকর্ষণ করছে মানুষের। বেশ সুন্দরভাবে এখানে এই প্যান্ডেলটা আয়োজন করেছে। আমার তো সব থেকে এই প্যান্ডেলটা বেশ ভালো লেগেছে। দেখতেই পাচ্ছ গাছ দিয়ে নানান রকমের, এখানে গাছ দিয়ে তাছাড়া নানান রকমের পশু পাখি দিয়ে খুব সুন্দর একটা ফুটেজ তৈরি করেছে, যার জন্য এখানে আরো সুন্দর লাগছে। আর এই দেখো মা দুর্গার প্রতিমা এখানে সুন্দর করে সাজিয়েছে, দেখতে পাচ্ছ। তার পাশ দিয়ে দেখতে পাচ্ছ এখানে মশারির উপরে জাস্ট অসাধারণ ভাবে সুন্দর করে সাজিয়েছে সবুজে, আরো বেশ ভালো লাগছে আমার দেখতে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
এখানকার এই গাছপালা দেখতে পাচ্ছ কত সুন্দর করে লাইট দিয়েছে, যার জন্য এখানে আরো সবুজের উপরে বেশ অসাধারণ লাগছে দেখতে, দেখতেই পাচ্ছ।
তার পাশাপাশি দেখতে পাচ্ছ মায়ের প্রতিমার পাশে এখানে অলংকার সুন্দর সুন্দর দিয়েছে। তার এখানে দেখতে পাচ্ছ পোস্টারও রয়েছে নানান রকমের, কলকাতার নানান রকমের পোস্টার দিয়ে রেখে দিয়েছে, সুন্দর করে মুড়িয়ে রেখেছে, যার জন্য এখানে আরো আরো ভালো লাগছে।
ছবি। নতুন সাজে সেজেছে আকাশ,
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ।
এরপরে ত্রিধারা সম্মিলন পুজো উৎসব দেখার পরে এরপরে আমরা গাইস বেরিয়ে যাচ্ছি অন্য একটা প্যান্ডেল দেখার জন্য। যেহেতু এখন এই সময় একটু একটু করে বাইরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর এখানে দেখো আমার তো বেশ ভালো লাগছে, এখানকার সুন্দর সুন্দর ফুটেজ আমার তো বেশ ভালো লাগছে। আর এখান থেকে আমরা অনেক ছবি এবং ফুটেজ তুলে নিয়েছি। তোমরা যদি south এর দিকে আসো তাহলে অবশ্যই ত্রিধারা সম্মিলনের দুর্গা উৎসব দু হাজার চব্বিশে কিন্তু দেখে যেও, কিন্তু খুবই সুন্দর একটা প্যান্ডেল করেছে, তোমাদেরকে দেখালাম, তোমরা অবশ্যই দেখলে। এরপরে চলে এসেছি বালিগঞ্জ কালচারাল। এখানের প্যান্ডেল কিন্তু এখনো সম্পূর্ণভাবে তৈরি হয়নি, বাইরের থেকেই দেখতে পাচ্ছ এখানে গ্রিলের ওপরে সুন্দর সুন্দর কাজ করেছে, দেখতেই পাচ্ছ এখানে। তাছাড়া কিন্তু কাজ দিয়েছে, যার জন্য এখানে চুমকির উপরে লাইট পড়ছে, যার জন্য আরো চিকমিক করে উঠছে, দেখতেই পাচ্ছ। সম্পূর্ণ কেন হয়নি, আর দুদিন পরে কিন্তু পুরোপুরি ভাবে সম্পূর্ণ হবে। এবং আমরা বাইরে থেকে দেখে এবং বেরিয়ে যাচ্ছি এই প্যান্ডেল থেকে, এবং দেখতেই পাচ্ছ পুরোপুরি এখনো সম্পূর্ণ হয়নি, যার জন্য এখানে আর দেখার মতো কিছুই নেই। এরপরে যেহেতু অনেকটা বৃষ্টি শুরু হয়ে গেছিল, আর চেতরা অগ্রণী ক্লাবে এবছর বেনারসের থিম করেছিল, সেটা কিন্তু এখন বন্ধ রয়েছে, দুদিন পর কিন্তু অবশ্যই খুলবে, যার জন্য এখন আমরা ওর ভেতরে দিকটা গেলাম না। এরপরে আমরা সোজা চলে যাবো কালীঘাটের মেট্রো স্টেশনে। আর বলতে বলতে গাইস আমরা চলে এসেছি কালীঘাটের মেট্রো স্টেশনে। দেন তারপরে চলে এসেছে আমাদের কিন্তু মেট্রো, আর উঠে পড়েছে কিন্তু। এরপরে নেমে যাবো আমরা দমদম মেট্রো স্টেশনে। তোমরা কিন্তু তোমরা south এ প্যান্ডেল দেখার জন্য তোমরা কিন্তু দুইভাবে যেতে পারো। এক, তোমরা শিয়ালদা স্টেশন থেকে south এ ট্রেন ধরে বালিগঞ্জ স্টেশন থেকে শুরু করে যেতে পারবে, আর আর একটা তোমরা দমদম থেকে মেট্রো ধরে কালীঘাট স্টেশন থেকে নামলেই তোমরা কিন্তু সোজা চলে আসতে পারবে এত সুন্দর সুন্দর প্যান্ডেল দেখার জন্য। যাই হোক গাইস, এরপরে আমরা নেমে গেছি ব্যারাকপুর স্টেশনে।
সো গাইস, আমাদের পুজো দেখা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবে। কোন প্যান্ডেলটা কোন প্যান্ডেল কোন প্যান্ডেলটা বেস্ট লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করবে। যাই হোক, এখন আমরা বাড়ি যাই, তোমাদের সাথে আবারও দেখাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। টাটা।